যায় না। তোর ভাগ্যে যা আছে তাই হবে, এ নিয়ে তুই খুব একটা ভাবিস না। আমি এবার যাই, তোর জন্য আমার মন ভরা আশীর্বাদ সবসময় থাকবে। তুই অনেক ভালো আর লক্ষ্মী একটা মেয়ে। এই যে শুনছেন, আমি এক ভিনগ্রাম থেকে এখানে বেড়াতে এসেছি। আসলে আমি একটু নতুন কাজ করতে চাই। আপনি কি আমাকে জানাতে পারেন এখানে কোনো কাজ পাওয়া যাবে কি না?
এই গ্রামে তো মানুষ সুতার কাজ করে, সাধারণত কাঁথা সেলাই করে মানুষ তার জীবিকা নির্বাহ করে। আপনি কি এ ধরনের কোনো কাজ করতে পারবেন? যদি না পারেন তাহলে আপনার এখান থেকে চলে যাওয়াই ভালো।
কিন্তু কি করে বাড়ি ফিরবো বলুন? আমার বাড়ি তো এখান থেকে অনেক দূর, যেতে আসতেই দুদিন সময় লাগে। তাছাড়া সারাদিন হয়ে গেল আমি কিছু খাইও নি। প্রচণ্ড খিদেতে আমার প্রাণ যায় যায় অবস্থা।
আহারে, তাহলে চলুন আপনি আমাদের বাড়িতে না হয় দুদিন থেকে তারপর যাবেন।
আরে না না, আপনাদের বাড়িতে গেলে আপনার বাড়ির লোকজন আবার কি না কি ভেবে বসবে। আপনার বাড়িতে আমি যাব না।
কোনো চিন্তা করবেন না, আমার বাড়িতে কেউ নেই, শুধুমাত্র আমি আর মা। আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন।
আমাকে আশ্রয় দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এবার তবে আমি যাই। আপনাদের কোনো উপকার করতে পারলে আমার বেশ ভালো লাগতো।
তুমি খুব ভালো মানুষ, তোমার আচার আচরণ আমার অনেক পছন্দ হয়েছে। তোমাকে একটা প্রস্তাব দিতে চাই, যদি কিছু মনে না করো। আসলে আমার এই মেয়েটা অনেক দুঃখী, মোড়লের নজর পড়েছে আমার মেয়েটার উপর। তাই আমি চাই মেয়েটাকে বিয়ে দিয়ে গ্রাম থেকে বিদায় করতে। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি আমার মেয়েটাকে গ্রহণ করো।
তুমি এসব কি বলছো? এই লোককে তো আমরা ভালো করে চিনি না, আর তুমি কিনা তার হাতে আমাকে তুলে দিচ্ছ?
মোড়লের হাত থেকে বাঁচার জন্য আমাদের আর কোনো উপায় নেই মা। তুমি কোনো চিন্তা করো না, আমি যা করব তোমার ভালোর জন্যই করব।
দেখুন মা, এই পৃথিবীতে আমার কেউ নেই। আমার বাবা মা খুব ছোটবেলাতেই মারা গেছে। আর তাই যদি রিয়াকে আমার হাতে তুলে দিতে হয় তাহলে এখনই তুলে দিতে হবে। আমি ওকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাব।
আমি আমার বুকের ধনকে তোমার হাতে তুলে দিলাম। এখানে অনেকগুলো নকশিকাঁথা আছে, এগুলো সারা জীবন আমি কষ্ট করে সেলাই করেছি। এগুলো তুমি বিক্রি করে যে টাকা পাবে তা দিয়ে একটা ব্যবসা করো।
তুমি তোমার কাঁথাগুলো তোমার কাছে রেখে দাও, আমাদের এগুলোর কোনো প্রয়োজন নেই।
তুই তো জানিস আমি কত কষ্ট করে এই কাঁথাগুলো সবার কাছ থেকে লুকিয়ে রেখেছি। আমি এগুলো তোকেই দিতে চাই।
চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমি খুব ভালো যত্নে রাখবো।
রিয়া, তোমার কপাল পুড়লো, তোমার সর্বনাশ হলো। তুমি যাকে বিয়ে করেছো সে কোনো বণিক নয়, বরং মোড়লের ছেলে। কি বলছো তুমি? আমি এতটা প্রতারিত হতে পারি না। এখন আমি কি করব? এই মুখ আমি কি করে দেখাবো? কিন্তু মোড়লের ছেলে আমাকে বিয়ে করার জন্য ছদ্মবেশ কেন নেবে? সবকিছু হলো এই কাঁথার জন্য। কাঁথাগুলো পাওয়ার জন্যই তোমাকে মিথ্যে কথা বলে বিয়ে করেছি। মা আমার জন্য কাঁথাগুলো সেলাই করলো, আমার ভালোর জন্য কথাগুলো আগলে রাখলো। সেই কাঁথাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। এখনো নৌকা ছাড়েনি রিয়া, চলো আমরা বাড়ি ফিরে যাই। আমি আর বাড়িতে ফিরবো না। এই মুখ নিয়ে গ্রামে আর আমি যেতে চাই না। এই কাঁথাগুলো তুমি আমার মায়ের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। আমার দু চোখ যেদিকে যায় আমি চলে যাব। না রিয়া, তুমি এমন কিছু করো না। যদি তোমার মা জানতে পারে অনেক কষ্ট পাবে। তুমি মাকে এ ব্যাপারে কিছু বলো না। আমাকে কথা দাও, আমার মা এ ব্যাপারে কিছুই জানবে না।
ফাতেমা, এই ফাতেমা, কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। আমার ছেলের বউকে কোথায় আটকে রেখেছিস বল।
কি ব্যাপার মোড়ল সাহেব, আপনি আমার বাড়িতে এসে এমন চিৎকার করছেন কেন? আমার মেয়ে আপনার ছেলের বউ কি করে হবে? তাকে তো আমি অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছি।
তুই বলেছিলি না আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিবি না? তাই আমার ছেলে রাজুকে আমি ছদ্মবেশ ধরে তোর মেয়ের কাছে পাঠিয়েছিলাম। তুই বোকামি করে তার সাথে তোর মেয়ের বিয়ে দিয়েছিস। তোর মেয়ে সব জানতে পেরে নকশি কাঁথাগুলো নিয়ে পালিয়ে গেছে। তাড়াতাড়ি ওকে আমাদের কাছে দিয়ে দে।
ছি ছি মোড়ল সাহেব, সে কাঁথাগুলোর জন্য আপনি এত কিছু করেছেন, আপনি এতটা নিচে নেমেছেন, আমি কখনো কল্পনাও করতে পারিনি।
আমার বাবাকে নিয়ে একটা বাজে কথাও বলবেন না। তাড়াতাড়ি বলুন, আপনার সে মেয়ে এবং কথাগুলো কোথায় আছে?
আমি জানি না আমার মেয়ে এখন মনের দুঃখে কোথায় গেছে। সে কাঁথাগুলোর খবরও আমি জানি না। আমি আমার মেয়েকে ফেরত চাই, আমার মেয়েকে ফিরিয়ে দিন আপনি।
নাটক হচ্ছে তাই না? মেয়েকে লুকিয়ে রেখে আবার আমাদের কাছে মেয়েকে ফেরত চাচ্ছিস? এই গ্রামে কি করে টিকে থাকবি সেটা আমিও দেখব।
মা, এই দেখো, আমি কাঁথাগুলো ফিরিয়ে নিয়ে এসেছি।
সুখ পাখি, এই কাঁথাগুলো আমার কোনো প্রয়োজন নেই। তুই বল আমার মেয়ে কোথায়? আমি আমার মেয়েকে ফেরত চাই। এসব কাঁথা দিয়ে আমি কি করব?
রিয়া আমাকে কিছু না বলে এখান থেকে চলে গেছে, তবে আমার বিশ্বাস নিশ্চয়ই সে ফিরে আসবে।
উপরওয়ালা আমার মেয়েটার কপালে এত কষ্ট কেন দিল? কেন সে এত কষ্ট পাবে? ছোটবেলায় সে মা বাবাকে হারালো, এখনো তার কপালে এত দুঃখ। রিয়া কোথায় চলে গেল তা আর কেউ বলতে পারল না।